সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে এটি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোন সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আবেদন আছে পূরণ হওয়া দরকার হওয়ার জন্য আপনি সালাত আদায় করবেন এটি প্রমাণিত করেন আল্লাহ তালা বলেছেন তোমরা সবার এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করবো এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাত আর নবী করিম সাল্লাহ আসলাম সম্পর্কে আউদাউদ বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহু আমরুন সাল্লাহ অনুবর্ণে আছে কানাইদা হাজাবাহু আমরুন ফাজা আল্লাহ সাল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ আসলামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী কারি রহমা তিনি বলেছেন যে আহ এই সালাদ যেটা বিশাল সাল্লাম প্রয়োজন হলে সালাত দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটা বিশেষ কোনো ক্যাফিয়াত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা না যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি একটি বর্ণনা বর্ণিত হচ্ছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বা বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেক আপত্তি তুলেছেন সেটি দুর্বল বলে বর্ণিতছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা আমরা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম বজু করে এরপর দুটাকে সালাতাদে করে طبعا الشاكري صلى الله عليه وسلم لا إله إلا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم الحمد لله رب العالمين أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين

এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্য করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বল গানি তামিন করলে বীর সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ও সালাহ তামিন করলে সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদজন থাকতে পারি সেটি আমি আপনার কাছে চাই লাতা দাহ আল্লাহ গফর তা আল্লাহ আমার এমন না থাকে যা আপনি করে ক্ষমা মাফ করেন বলে আহমদ ফর্লাচিত এবং এমন কোন না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরিশ্রম দূর করে দিন এবং আমার এমন কোন প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনীয় কোন ইস্যুতে আপনি একটা আদায় করলেন এটি সালাতুল হাজির সহ গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবে নিবেদন করবেন এই সাল যে কোনো প্রয়োজন আল্লাহ পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের আদায় করা এবং উত্তম যেমন বোররাত এবং আহ কবুলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহবুল আলব সব ক্ষেত্রে আমাদেরকে নবিক্রিম সাল্লামের সুন্হায় অনুসরণ করার তফিক দান করুন